বাজারে এখন প্রচুর পরিমাণে broccoli পাওয়া যায়, আর এই broccoli যদি চিকেন দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি broccoli with chicken. খেতে খুবই সুস্বাদু হয় আর বানিয়েও নেওয়া যায় খুব সহজভাবে। এই broccoli with chicken chowmein, fried rice, এমনকি স্টার্টার হিসেবেও খাওয়া যাবে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তোমরা এটা অনায়াসেই বানিয়ে নিতে পারো অতিথিদের জন্য। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করব এই broccoli with chicken. আমি এখানে একটা বোলের মধ্যে নিয়েছি তিনশো গ্রাম চিকেন ব্রেস্ট পিসেস। আমি লম্বা লম্বা করে কাটিয়ে নিয়ে এসেছি। এবার ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি আর এক চা চামচ ডার্ক সয়া সস। এবার চামচের সাহায্যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে প্রায় এক চা চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিতে হবে। এবার গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। এবার আমি দুটো ছোট সাইজের broccoli নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা broccoli নিয়েও করতে পারো। আর এইবার এই broccoli থেকে আমি ফুলগুলোকে বের করে নেব। এবার ফুলগুলো একটু বড় বড় করেই কাটবো। ভিডিওটা চলতে চলতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ব্রোকলির ফুলগুলো বড় বড় করে টুকরো করে বের করে নেওয়া হয়ে গেছে। এইবারে এই যে ব্রোকলির যে ডাঁটিটা আছে একটু চিড়ে নেব। এইভাবে চিড়ে নিলে রান্না করার পর এই ডাঁটিটা শক্ত থাকবে না, নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ব্রোকলিগুলো কেটে নেওয়ার পর এদিকে একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার এই কেটে রাখা ব্রোকলিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। ব্রোকলিগুলো এক মিনিট একটু ভাপিয়ে নিয়ে তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে এই গরম জল থেকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে ঠান্ডা বরফ জল আমি রেখেছি সেখানে দিয়ে দেবো। এইভাবে যদি ব্রোকলিগুলো গরম জল থেকে তুলে ঠান্ডা বরফ জলে রাখা হয় তাহলে ব্রোকলির রঙটা কিন্তু একদম সবুজ সবুজ থাকে রান্না করার পরও। এবার একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছ চা চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি এগ হোয়াইট। আমি একটা ডিমেরই এগ হোয়াইট ইউজ করছি। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এক চা চামচের মতন দিলেই হবে। এবার সব উপকরণগুলো একটু মিক্স করে নিয়ে তারপর জল দিয়ে একটু গুলে নেব। খুব বেশি জল দেবো না, সামান্য জল দিয়ে গুলে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, একটা মিডিয়াম কনসিস্টেন্সি থাকলেই হবে। এবার এই ব্যাটারের মধ্যে চিকেন স্ট্রিপসগুলো দিয়ে খুব ভালো করে কোট করে নেব।
এবারে হাই ফ্লেমে সাদা তেল গরম করে নিয়ে তারপরে তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেন স্ট্রিপসগুলো ভেজে নেব ডুবো তেলে। চিকেন স্ট্রিপসগুলো উল্টে পাল্টে ভেজে নেবো, আর যখন একটা সুন্দর কালার এসে যাবে তারপরে এটা তুলে নিয়ে অন্য পাত্রে রেখে দেবো। এবার একটা সস রেডি করব, তার জন্য একটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ ডার্ক সয়া সস, তারপর দিলাম হাফ চা চামচ রেড চিলি সস আর হাফ চা চামচ গ্রিন চিলি সস, সবশেষে দিয়ে দিলাম দু চা চামচ সেজওয়ান সস। এবার এই সসগুলো খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি। আদা আর রসুনটা হালকা করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ গাছের যে পেঁয়াজের অংশটা থাকে সেই পেঁয়াজের অংশটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো পেঁয়াজ গাছ ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে নিয়েছি, তারপর একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু এই রান্নাটায় ভাজা ভাজা হবে না, হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। এইবারে আবার একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে সব ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সসটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম সেই সসটা ঢেলে দিলাম। এবার হাই ফ্লেমে সসটা ভালো করে মিশিয়ে নেব। এবার রান্নাটা হাই ফ্লেমেই হবে। সসটা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ব্রোকলিগুলো যেগুলি হালকা করে একটু বয়েল করে রেখেছিলাম সেই ব্রোকলির ফুলগুলো দিয়ে দিলাম। broccoli দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেবো সসের সাথে। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটা বোলের মধ্যে দু চা চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়ে সেই গোলাটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কর্নফ্লাওয়ারটা দিয়ে ক্রমাগত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা চিকেন স্ট্রিপসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। চিকেন স্ট্রিপসগুলোকে দিয়ে এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেন স্ট্রিপস দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। আচ্ছা, এই পেঁয়াজ পাতা কুচি হলো কিন্তু স্প্রিং অনিয়ন্স, যেটা আমরা সব বেশিরভাগ বলেই থাকি। এবার দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। আর এই রান্নাটায় গ্রেভিটা সেমি গ্রেভি হলেই ভালো লাগবে। আর চিকেন স্ট্রিপসগুলো দেওয়ার পর রান্নাটা বেশি করবে না, কারণ হচ্ছে চিকেনগুলো নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে ভালো লাগবে না। চিকেন স্ট্রিপসগুলো ক্রিস্পি থাকলে খেতে বেশি ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ব্রকলি উইথ চিকেন। এবার একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নেবো। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করো, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।